নমস্কার, এই মুহূর্তে আমরা Khirpai পৌরসভার আট নম্বর ওয়ার্ড কাশীগঞ্জে দাঁড়িয়ে রয়েছি। যে এক ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল গোটা Chandrakona এক এবং দুই ব্লক জুড়ে, তার আমরা কিছু অংশ আমরা কাশীগঞ্জ থেকে দেখব যে এখানকার যে বাড়িঘরগুলি রয়েছে, এখানে বন্যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। বন্যার লেভেল ঠিক কতটা ওপর পর্যন্ত গিয়েছিল, প্রায় এক মানুষের সমান এই একটা নতুন নির্মীয়মান বাড়িতে প্রায় এক মানুষের ওপর জল ছিল। এখানে এটা এখানে বসবাস করতেন। আহ তো আমরা ওনার থেকে জানবো যে ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছিল। আহ এই যে এখানে কি আপনারা বসবাস করতেন?
হ্যাঁ, আমরা এখানে বসবাস করতাম, কিন্তু আমরা পরশুদিন রাত্রে আটটার সময় এখান থেকে সব
হঠাৎ করে কি এই বন্যাটা কি আগে থেকে বুঝতে পেরেছিলেন?
না, বুঝতে পারিনি। হঠাৎ করে সন্ধ্যার ভিতরে পুরো ভরাবহ হচ্ছে ডুবে গেছে, চারিদিক সব ডুবে গেছে। দিয়ে পেরিয়ে আমরা আমাদের বাড়ির
দেখতে পাচ্ছি যে একেবারেই বাচ্চা নিয়ে যে একটা হঠাৎ করে বন্যার যে পরিস্থিতি তৈরি হয়েছিল এই যে Chandrakona, গোটা Chandrakona জুড়ে, তার আমরা কিছু অংশ দেখতে পাচ্ছি। এই এই যে যেইখানে আমরা দাঁড়িয়ে আছি ঠিক এইখানেই প্রায় মানুষ সমান জল ছিল। আমরা দেখব যে এই যে বাড়ির মধ্যে যে থাকতেন ওনারা, যে বাড়ির মধ্যে বসবাস করতেন, বাড়ির ঠিক পরিস্থিতিটা কিরকম। এটা এই পরিস্থিতিটা আমরা দেখছি আহ Chandrakona আহ ব্লকের যে Khirpai যে পৌরসভা রয়েছে, সেই Khirpai পৌরসভা এলাকার কাশি আট নম্বর ওয়ার্ড কাশীগঞ্জের এই পরিস্থিতি। পৌরসভা এলাকার কাশীগঞ্জের ঠিক পরিস্থিতিটা এই রকমই, একদম ঘরে এখানে বসবাসযোগ্য বাড়ি, এই বাড়িতে একেবারে দেখতে পাচ্ছি ঘরের মেঝেতে এরকম ভাবে বন্যার জল, আর ঠিক জলের লেভেল ছিল প্রায় মানুষ সমান জলের লেভেল ছিল। তো হঠাৎ করে বন্যা আসায় এখান বাড়ির যারা মানুষজন ছিলেন তারা হঠাৎই এই বন্যা জল আসার সঙ্গে সঙ্গেই তারা এই বাড়ি ছাড়তে বাধ্য হয়। আহ এই যে টানা এই যে টানা তিন দিনের যে বৃষ্টি, তার জেরে আমরা দেখতে পাচ্ছি ঘরের অবস্থা ঠিক কিরকম। আপনারা কি সমস্ত জিনিসপত্র সরিয়ে নিয়ে যেতে পেরেছিলেন?
কিছু কিছু রয়ে গেছে, কিছু কিছু রয়ে গেছে, কিছু আমরা যতটা সম্ভব পেরেছি নিয়ে চলে গেছি।
আচ্ছা, কতটা জল আমরা দেখতে পাচ্ছি? জলের লেভেল বেশ প্রায় সাত আট ফুটের ওপরে জল।
সাত আট ফুটের উপরে মেঝে থেকে
আর পৌরসভা এলাকায় পৌরসভা এলাকায় ঠিক পরিস্থিতিটা ঠিক এই রকমই, যে যে ভয়াবহ যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, এই বন্যা পরিস্থিতিতে দাঁড়িয়ে এই যে মর্মান্তিক যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, আমরা প্রত্যক্ষ করছি, আপনারাও দেখতে পাচ্ছেন যে ঠিক এইখানকার চিত্রটা কিরকম, মানে আহ ঠিকভাবে দাঁড়ানো যাচ্ছে না, এতটাই এই যে কাদা জল সমস্ত কিছুতে পুরো একদম ভরে রয়েছে আহ ঘরের মেঝে। আহ তো আমরা দেখতে পাচ্ছি এই যে বন্যা যে হয়েছিল, এই বন্যা আমরা শুনলাম যে হঠাৎ করে এই বন্যা এসেছে, যে সুযোগ পাননি আহ সুযোগ পাননি বাড়ি থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে বেরোনোর, কিছু সংখ্যক প্রয়োজনীয় জিনিসটুকু নিয়ে বাচ্চা নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে আহ কোনো রকমে এখান থেকে এখানকার এই বাড়ির সদস্যরা বেরিয়ে যেতে পেরেছিলেন।
কোনো রকমে বেরিয়ে গেছে।
আমরা দেখতে পাচ্ছি এটি একদম আহ Khirpai পৌরসভার আট নম্বর ওয়ার্ডের ঠিক চিত্রটা আমরা দেখতে পাচ্ছি সরাসরি লাইভে।
এখানকার যে আচ্ছা এখানে এখানে যে বন্যাটা যে এসছে আপনারা তো আগে থেকে বুঝতে পারেননি, তো এই বাচ্চা নিয়ে ছিলেন কোথায়?
শুধু জলটা দেখুন। না, বুঝতে পারি।
আমরা এখানেই
পুরাতন বাড়ি ছিল, সেখানে ছিলাম আমরা।
আচ্ছা, পুরানো বাড়িতে। এটা ঠিক কবে হয়েছে এই বন্যাটা, হঠাৎ করে কবে এসছে?
পরশু দিন
পরশু দিনই তো হলো,
পরশু
পরশু দিন ঠিক বৈকাল থেকে বাড়তে শুরু করেছে আটটার ভিতরে।
পরশু।
পরশু বিকেল থেকে বাড়তে শুরু করেছে আটটা, মানে সন্ধে আটটার সময়, মানে কোনো কিছু পরিস্থিতি না বুঝেই এখান থেকে বেরিয়ে যেতে হয়েছে।
আমাদের সব
ঠিক এইরকমই একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি। চারিদিকের অবস্থা মানে একেবারেই মানে কি বলার মতন না। আমরা দেখতে পাচ্ছি শুধু এখানকার যে চারপাশের পরিস্থিতি, একদম জল কাদায় ভরে রয়েছে। আহ আমরা দেখতে পাচ্ছি এখানকার যে চিত্র, যে বাড়ি বাড়িতে প্রায় এক মানুষের ওপর জল ছিল, এখনো মাঠে রয়েছে বেশ কিছু জায়গা জল রয়েছে, কিছুটা কমেছে জল কিন্তু হলেও রয়েছে এখনো জল, ঘরের মধ্যে জল প্রবেশ করেছিল। মানে এই বন্যার ফলে মানুষের, এখানকার মানুষের ভোগান্তি মানে ঠিক কতটা সেটা আমরা এখান থেকে সরাসরি তুলে ধরছি।
এই ব্যক্তি
আচ্ছা, এটা এটা কি আপনার,
হ্যাঁ, ওনার বাড়ি
হ্যাঁ, বাড়ি ছিল।
ওটা আপনার বাড়ি ছিল?
হ্যাঁ, সব পড়ে গেছে।
মানে কি করে
এই তুফান এসেছিলো, এই কি বলে বন্যা এসেছিলো।
এই বন্যাতে?
আর বন্যা
আগে কি বুঝতে পেরেছিলেন যে বন্যা আসছে বলে?
না, সেটাও তো বুঝতে পারি আমি। এসতো লাগার এসতো, কিন্তু এই এই কাল যে এসেছিলো পরশু, ওরকম কোনো দিন হয়নি।
হুম, মানে এটা হঠাৎ করে যে এই যে হঠাৎ করে প্রবল বর্ষণের ফলে যে হড়পা বানের সৃষ্টি হয়েছিল, তার ফলে মানুষ বুঝে ওঠার আগেই আহ এই সমস্ত ঘরবাড়ি সমস্ত কিছু একদম ভাসিয়ে নিয়ে গেছে।
হঠাৎ করে। হ্যাঁ,
তো কি কি ক্ষতি হয়েছে আপনার ওখানে?
ওটি এইসব টিন ফিন ছিল, ঘর আর জিনিসপত্র ছিল সব।
চাষবাসের সমস্ত কিছু কি ফসল কি কিছু ছিল?
না, ফসল কিছু থাকেনি, তিল উল ছিল কিছু।
আহ এই সময় জমিতে, প্রত্যেকটা জমিতে তিল, বিভিন্ন ধরনের ফসল ছিল, যে সমস্ত কিছু ভাসিয়ে নিয়ে গেছে।
হুম। হুম।
আমরা দেখতে পাচ্ছি ঠিক বন্যা পরবর্তী সিচুয়েশনটা কিরকম। আমরা একদম Khirpai পৌরসভার আট নম্বর ওয়ার্ড থেকে আমরা সরাসরি দেখতে পাচ্ছি তা।
ওইদিকে যাবে, ওখানে আবার পোল নাই।